এক উকিল সাহেব একটা ক্লিনিক চালু করলো এবং সেই ক্লিনিকের বাইরে থাকা সাইনবোর্ডে লিখে দিল, মাত্র তিনশো টাকায় যে কোনো রোগের চিকিৎসা করা হয়, যদি রোগী সুস্থ না হয় তাহলে এক হাজার টাকা ফেরত। সাইনবোর্ডের এই লেখা দেখে এক পুলিশ অফিসার চিন্তা করলো, বাহ সুন্দর তো, এক হাজার টাকা কামাই করার এক বিশাল সুযোগ, যাই এক হাজার টাকা কামাই করে নিয়ে আসি। সেই পুলিশ অফিসার ক্লিনিকের ভিতরে ঢুকে ওই উকিল সাহেবকে বলতে লাগলো, ভাই দেখেন তো আমার কি হয়েছে, কোনো কিছু খাইতে পারি না, মুখে কোনো স্বাদ নাই। পুলিশের এই কথা শুনে ওই উকিল সাহেব ক্লিনিকের নার্সকে ডেকে বলল, এই আপনি একুশ নম্বর বাক্স থেকে ওষুধ বের করে তিন ফোঁটা ওষুধ এই পুলিশ ভাইটাকে খাওয়াইয়া দেন তো। উকিল সাহেবের কথা অনুযায়ী নার্স ওই পুলিশ অফিসারের জিহ্বার মধ্যে তিন ফোঁটা ওষুধ ঢেলে দিল। তখন সাথে সাথে ওই পুলিশ অফিসার ধমক দিয়ে বলে উঠল, আরে মিয়া, এইটা তো কোনো ওষুধ না, এইটা তো পেট্রোল। তখন ওই উকিল সাহেব বলল, ভাই এই তো আপনার জিহ্বার স্বাদ ফিরে আসছে, এই কারণেই তো আপনি বুঝতে পারছেন এইটা ওষুধ না পেট্রোল, এইবার তিনশো টাকা দিয়ে বিদায় হন। পুলিশের তো মেজাজ গরম, এক হাজার টাকা কামাই করতে আইসা তিনশো টাকা লস।